আসসালামু আলাইকুম নবাগত শিক্ষার্থীবৃন্দ, তোমরা আশা করি সকলে ভালো আছো। ফেনী কম্পিউটার ইনস্টিটিউটের সিএসটি টিএনটি টিসিটি ডিপার্টমেন্টের কোনো কোর্সে আমার ক্লাস না থাকায় তোমাদের সাথে আমার অনলাইন ক্লাস কার্যক্রমে এভাবে দেখা এবং কথা হচ্ছে না। তো তাও চিন্তা করলাম আজকে একটা বিষয় তোমাদেরকে বলি, সেটা হচ্ছে ফেনী কম্পিউটার ইনস্টিটিউটের ওয়েবসাইট নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। অর্থাৎ ফেনী কম্পিউটার ইনস্টিটিউটের ওয়েবসাইট হচ্ছে এফসিআই, এফসিআই মিনিং হচ্ছে ফেনী কম্পিউটার ইনস্টিটিউট .gov, এটা সরকার গভর্নমেন্টের একটা সরকারি প্রতিষ্ঠান, তাই হচ্ছে জিওভি গভ .bd হচ্ছে কান্ট্রি রোমেন .bd, অর্থাৎ fci.gov.bd এটা হচ্ছে ফেনী কম্পিউটার ইনস্টিটিউটের ওয়েবসাইট অ্যাড্রেস। তোমরা যে কোনো ব্রাউজারে, মোবাইলে যে কোনো ব্রাউজার বা ল্যাপটপ বা কম্পিউটার যে কোনো ব্রাউজার থেকে যদি তোমরা fci.gov.bd তোমরা প্রেস করো, সেক্ষেত্রে আমাদের এই যে ওয়েবসাইটটি আসবে, সেখানে প্রাতিষ্ঠানিক সকল তথ্য দেওয়া আছে এবং আমাদের দৈনন্দিন জীবনের যেসব বিভিন্ন প্রাতিষ্ঠানিক বা একাডেমিক এবং প্রশাসনিক বিভিন্ন বিভিন্ন বিষয় এখানে নোটিশ আকারে দেওয়া হয়। অলরেডি এখানে বেশ কিছু নোটিশ তোমরা দেখতে পাচ্ছ, যেমন তোমাদের এখানে ডিপ্লোমা ইন শিক্ষাক্রমের প্রথম পর্বে অনলাইন ক্লাস রুটিন সংক্রান্ত একটা নোটিশ আছে। তো তোমরা যদি এই নোটিশ, যেমন তোমাদের রুটিনটা এখানে দেওয়া আছে। তো আমি যেটা বলতে চাচ্ছি মূলত তোমাদের টিচারের তথ্য, ফ্যাকাল্টিস অর্থাৎ ডিপার্টমেন্টের তথ্য সহ বিভিন্ন কিছু এখানে আছে, তোমরা এখান থেকে এই তথ্যগুলি দেখে নিতে পারো। এছাড়াও ডিজিটাল কন্টেন্ট নামে একটি মেনু আছে, যদি তোমরা ডিজিটাল কন্টেন্টের মেনুতে যাও, সেখানে পূর্বের কিছু পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন অর্থাৎ ডিজিটাল কন্টেন্ট দেওয়া আছে। যেমন আমি ডিজিটাল কন্টেন্টে ক্লিক করলাম, এরপর ডিপার্টমেন্ট আছে, সাপোজ কম্পিউটার সায়েন্স টেকনোলজি ডিপার্টমেন্টে ক্লিক করলাম, সেখানে ফার্স্ট সেমিস্টারে ক্লিক করলাম, ফার্স্ট সেমিস্টারে ম্যাথমেটিক্স ওয়ানে ক্লিক করলাম। ম্যাথমেটিক্স ওয়ানের এখানে দুটি পাওয়ার পয়েন্ট স্লাইড দেওয়া আছে, যেটি গত বছরের প্রায় 1.5 বছর আগে আপলোড করা হয়েছে, কমপ্লেক্স নাম্বার এবং প্রোগ্রেশন নাম্বার। তো চাইলে তোমরা এগুলো ডাউনলোড করে তোমরা দেখতে পারো, অথবা তোমাদের রুটিন অনুযায়ী যে ক্লাস টিচার রয়েছেন ওনার সাথেও তোমরা আলোচনা করতে পারো। এ হচ্ছে আমাদের ফেনী কম্পিউটার ইনস্টিটিউট ওয়েবসাইট অ্যাড্রেস বিষয় আমি বললাম। এখন আমরা আসি হচ্ছে ফেনী কম্পিউটার ইনস্টিটিউট ওয়েবসাইট অ্যাড্রেস ছাড়াও, ওয়েবসাইট ছাড়াও তোমাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অর্থাৎ তোমাদের হচ্ছে কারিকুলামের বিষয়গুলি সব কিছু হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড, যাকে বলা হয় বিটিইবি, সংক্ষেপে বলা হয় BTEB, Bangladesh technical education board.
fci.gov.bd, পূর্বের ন্যায় .gov.bd রয়েছে যেহেতু সরকারি প্রতিষ্ঠান, এবং বিডি ডোমেন। তো এখানে তোমাদের ডাউনলোডের মধ্যে গেলে সিলেবাস, প্রবিধান, একাডেমিক ক্যালেন্ডার সহ অন্যান্য বিষয়াদি পাবা, অথবা বিভিন্ন কারিকুলামের পরীক্ষা সংক্রান্ত নোটিশ, ফর্ম ফিল আপ সংক্রান্ত নোটিশ, অর্থাৎ যাবতীয় নোটিশ এখানে এই নোটিশ বোর্ডে এখানে পাবা। রেজাল্ট সংক্রান্ত থেকে শুরু করে A to Z board related, বোর্ডের যে সমস্ত সেমিস্টার রয়েছে বা যে কোনো নির্দেশনা থাকলে এই নোটিশ বোর্ডেই মূলত বোর্ড নোটিশ আপলোড করে। তো এছাড়া এখানে অনেক কিছুই আছে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো তোমাদের যেগুলি প্রয়োজন। তোমাদের যেমন প্রয়োজন হতে পারে হচ্ছে চলমান ফলাফল, ডিপ্লোমা যেখান থেকে দেখতে পারো, ফর্ম ফিল আপ রিলেটেড বিষয়গুলি আছে এখানে, ভর্তি সংক্রান্ত বিষয়গুলি এখানে ছিল যেটা তোমাদের আগে তোমাদের কাজে লাগছে ভর্তি হওয়ার সময়, এখন হয়তো বা তথ্যগুলি জানার ক্ষেত্রেও তোমরা এখান থেকে দেখতে পারো। আর পূর্বে যে রেজাল্ট, এই রেজাল্টগুলি তোমরা এখান থেকে দেখতে পারো। তো এখানে পাঠ্যক্রম, শিক্ষকদের তথ্য বা কারিগরি বোর্ডের সকলের তথ্য ইত্যাদি বিষয়গুলি এখানে রয়েছে। আমরা এরপর চলে যাব কারিগরি শিক্ষা অধিদপ্তর, যেটি তোমাদের ওভাবে কাজে লাগবে না। এরপর তোমরা কারিগরি শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইটে ভিজিট করতে পারো। যে কারিগরি শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট হচ্ছে টেকনিক্যাল এডুকেশন, অর্থাৎ টেকনিক্যালের প্রথম চারটা ক্যারেক্টার টেক, আর এডুকেশন হচ্ছে প্রথম তিনটা অক্ষর techedu, techedu.gov.bd। তো এখানে হচ্ছে মূলত এমপ্লয়, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী রিলেটেড বিভিন্ন বিষয়গুলি কারিগরি শিক্ষা অধিদপ্তর দেখে এবং কারিকুলাম রিলেটেডও বেশ কিছু সিদ্ধান্ত বোর্ড এবং অধিদপ্তর সমন্বিতভাবে নেয়। তো তোমরা চাইলে এখান থেকেও দেখতে পারো। এখানেও আমাদের কারিগরি অধিদপ্তরের অনেকগুলি বিষয় এখানে আছে, যেগুলি হয়তো তোমাদের সাথে রিলেটেড কম, যেগুলি আমাদের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী যারা তাদের সাথে বেশি রিলেটেড। এরপর তোমরা এখান থেকেও আমার মনে হয় বিভিন্ন তথ্য কারিগরি সম্পর্কে তোমরা জানা বা কারিগরি বর্তমানে কারিগরি মহাপরিচালক বা পরিচালক কারা কারা আছেন এই বিষয়গুলি তোমরা যদি প্রয়োজন মনে করো জানতে পারো। এরপরে আমি আসবো কারিগরি মাদ্রাসা অধিদপ্তর, সরি কারিগরি মাদ্রাসা বিভাগ, মাদ্রাসা শিক্ষা বিভাগ।
অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের দুটি বিভাগ, কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ। তো কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ ইংলিশে আমরা বলি যে technical and Madrasa education division, যাকে সংক্ষেপে বলা হয় TMED, tmed.gov.bd। অর্থাৎ যদি আমরা tmed.gov.bd দেই, সেটা হবে হচ্ছে আমাদের মন্ত্রণালয়ের কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি আসবে। এই ওয়েবসাইটেও তোমরা বিভিন্ন তথ্য এখান থেকে হয়তো জানতে পারো। তবে এই বিষয়গুলি বেশিরভাগই হচ্ছে মূলত আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারী রিলেটেড তথ্যগুলি এখানে থাকে। এরপরেও ছাত্রদের জন্য মাঝে মধ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক অনেকগুলি বিষয় থাকে, যেমন এখানে একটি নোটিশ রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের বিশেষ মঞ্জুরি অনুদান সংক্রান্ত। তোমরা চাইলে এখান থেকেও বিভিন্ন ধরনের নোটিশ তোমরা দেখতে পারো, যেটা তোমাদের কাজে লাগবে, সেই বিষয়গুলি তোমরা কাজে লাগাতে পারো। তো সর্বশেষে আমরা আজকে যেটা আলোচনা করলাম চারটি বিষয়, একটা হচ্ছে ফেনী কম্পিউটার ইনস্টিটিউটের website address fci.gov.bd, Bangladesh কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট অ্যাড্রেস bteb.gov.bd, কারিগরি শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট অ্যাড্রেস techedu.gov.bd, এরপরে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এর ওয়েবসাইট অ্যাড্রেস tmed.gov.bd। এই চারটা ওয়েবসাইট নিয়ে আলোচনা করলাম। তো মূলত তোমাদের এই চারটির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফেনী কম্পিউটার ইনস্টিটিউট এবং কারিগরি শিক্ষা বোর্ড, এই দুইটি ওয়েবসাইট তোমাদের খুব বেশি তথ্য দিয়ে কাজ দিবে, অনেক অনেক বেশি কাজ দিবে তথ্য দিয়ে, তথ্যপাত্র দিয়ে। আর কারিগরি শিক্ষা অধিদপ্তর কারিগরি মাদ্রাসা বিভাগ হয়তো তোমরা এখান থেকে কিছু তথ্য পেতে পারো, অথবা না হয় তোমরা জানার জন্য হয়তো জানলা দেখলা। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবে এবং অনলাইন ক্লাসে তোমরা অংশগ্রহণ করবে। এছাড়াও কারিগরি বোর্ডে যে সিলেবাস দেওয়া আছে সিলেবাস অনুযায়ী তোমরা এখন থেকেই তোমরা স্টাডি শুরু করবে। আর এছাড়াও তোমাদের যে আমি এর আগে একটি ক্লাসে বলেছিলাম প্রবিধানটা তোমাদের দেখার জন্য, প্রবিধানটা তোমরা দেখবে। তো সর্বোপরি তোমাদের সুস্বাস্থ্য কামনা করি, তোমরা পড়ালেখায় ভালো করো, তোমাদের সিলেবাস তোমরা খুব দ্রুত শেষ করো। শুধু পড়লেই হবে না, বুঝে শুনে পড়বে। যেহেতু কারিগরি শিক্ষা, অর্থাৎ এই শিক্ষার যে মূলত ইমপ্লিমেন্টেশন, তুমি কেন একটা জিনিস পড়তে চাচ্ছ যেটা গোলস, অর্থাৎ কথাই হচ্ছে তোমাদের সিলেবাসের উপরে আছে এইমস আছে, গোলস আছে, এইমস গোলসগুলো দেখবে, দেখে তুমি একটা উদ্দেশ্য নিয়ে পড়বে। উদ্দেশ্য নিয়ে যদি তুমি পড়ো তাহলে তোমার বিষয়গুলি খুব সহজে মনে থাকবে। তো সর্বোপরি ধন্যবাদ, সবাই ভালো থাকবে।